একবার এক গ্রামে দুইটা বাঁদর বাস করত। তাদের নাম ছিল মিঠু আর পিঠু। তারা একটা বড় বটগাছে বাসা বেঁধেছিল। গাছের নিচে একটা পুকুর ছিল। প্রতিদিন সকালে তারা পুকুরে গিয়ে পানি খেত এবং গাছের ফল খেয়ে মজা করত। মিঠু খুবই চঞ্চল ছিল আর পিঠু ছিল একটু ভয়কাতর। একদিন একটা চালাক বিড়াল গাছের নিচে এসে দাঁড়াল। সে বাঁদরদের ফাঁদে ফেলার জন্য একটা চাল চলানোর চিন্তা করল। বিড়ালটি বাঁদরদের কাছে গিয়ে বলিল, আমি তোমাদের খুব ভালোবাসি, তোমরা আমার সেরা বন্ধু। আমার কাছে একটা খুব সুস্বাদু মধু আছে, তোমাদের সাথে ভাগ করে খাব। মিঠু খুবই লোভী ছিল। সে মধুর কথা শুনে খুশি হয়ে গেল আর পিঠুকে বলল, চল আমরা বিড়ালের কাছে যাই। পিঠু একটু ভয় পেলেও মিঠুর কথা শুনে রাজি হয়ে গেল। বিড়াল বাঁদরদের একটি গুহায় নিয়ে গেল। গুহায় প্রবেশ করার আগে বিড়াল বাঁদরদের বলল, গুহাটা খুব সরু, তোমাদের এক এক করে ঢুকতে হবে। মিঠু প্রথমে ঢুকল। গুহার ভেতরে ঢুকেই সে দেখতে পেল যে গুহার মধ্যে মধু নয়, একটা বড় গর্ত আছে। বিড়াল ঠিক সেই গর্তের উপর দাঁড়িয়ে আছে। মিঠু বুঝতে পারল যে বিড়াল তাকে ফাঁদে ফেলতে চায়। সে চিৎকার করে উঠল। পিঠুও বুঝতে পারল যে বিপদ। সে দ্রুত গুহা থেকে বেরিয়ে এল। বিড়াল মিঠুকে ধরতে চাইল, কিন্তু মিঠু খুব চালাক ছিল। সে বিড়ালকে ফাঁকি দিয়ে গুহা থেকে বেরিয়ে এল। বাঁদররা দুজনে মিলে বিড়ালকে একটা ভালো শিক্ষা দিল। তারা বিড়ালকে গাছের ডালে ঝুলিয়ে রেখে দিল। গোটা গ্রামের লোকজন এসে বিড়ালকে দেখে হাসতে লাগল। বিড়াল বুঝতে পারল যে তার চালচলন ভুল ছিল। সে আর কখনো বাঁদরদের কাছে যায়নি। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? অচেনা লোককে সহজে বিশ্বাস করা উচিত নয়। লোভে পড়লে বিপদ হতে পারে। সবসময় সাবধান থাকা উচিত। অন্যকে কষ্ট দিলে নিজেও কষ্ট পেতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।